হ্যালো গাইস, তোমরা কি জানো নেক্সট ম্যাজিক কিউব স্টোর কবে আপডেট হবে এবং কি কি রিওয়ার্ড আসবে? আর যদি না জানো, আমি তো আছি তোমাদেরকে বলার জন্য। হুম, যা বলছি ঠিকই বলছি, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এছাড়া সুপার হিরো ইভেন্ট আসতে চলেছে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে, বাট কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে এবং ইভেন্ট কবে আসবে তার আপডেটও তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আচ্ছা, এছাড়া জম্বু সামুরাই বান্ডিল রিটার্ন আসার একটি আপডেট বেরিয়ে এসেছে, তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া তোমরা আরো প্রচুর ছোট বড় আপকামিং আপডেট এই ভিডিওর মাধ্যমে পাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছি আর একটি করে লাইক অবশ্যই করে দিও এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। এই গ্লোয়ার রয়্যাল ইভেন্টের মধ্যে এখানে জম্বু সামুরাই বান্ডিলের ওয়ালের স্কিনটি এখানে রাখা হয়েছে। আর এই থেকে অনেক ডাটা মাইনাররা কনফার্ম করছে যে তোমরা খুবই তাড়াতাড়ি এই জম্বু সামুরাই বান্ডিলও রিটার্ন দেখতে পাবে। অর্থাৎ বাইরের সকল সার্ভারে এই জম্বু সামুরাই বান্ডিলের যত আইটেম আছে এবং জম্বু সামুরাই বান্ডিল রিটার্ন অলরেডি চলে এসেছে, বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে এখনো পর্যন্ত কোনো রকম রিটার্ন আসেনি। অর্থাৎ একবার রিটার্ন আসার কথা ছিল, তখন পোস্টপোন করে দেওয়া হয়েছে এই ইভেন্ট। তার জন্য তোমাদেরকে এই আপডেটটি আগে থেকে দিয়ে রাখছি, তোমরা আপকামিং কিছুদিনের মধ্যেই এই জম্বু সামুরাই বান্ডিল রিটার্ন দেখতে পেতে পারো। আর যখন কনফার্ম ডেট বেরিয়ে আসবে এই চ্যানেলে সবার আগে আপডেট পেয়ে যাবে। এছাড়া তোমরা সুপার হিরো ইভেন্ট খুবই তাড়াতাড়ি দেখতে পেতে চলেছো। অর্থাৎ এখন গেমের মধ্যে যে সেভেন ইউনিভার্সারি ইভেন্টটি চলছিল, ওই ইভেন্টটি অলরেডি চলে গেছে। আর ওই ইভেন্টটি চলে যাওয়ার পর এখানে তোমরা আরো একটি মেগা ইভেন্ট দেখতে পাবে, আর এই মেগা ইভেন্টটি হচ্ছে সুপার হিরো ইভেন্ট। আর এই সুপার হিরো ইভেন্টের এখানে তোমাদের যে মেন তিনটি বান্ডিল আছে, ওই তিনটি বান্ডিল ডায়মন্ডের ইভেন্টে দেখতে পাবে। এবং এখানে তোমরা দেখতেই পাচ্ছ বাইরের একটি সার্ভারে এখানে এই লুটকের বক্সটি এবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। এছাড়া গ্রানাইটের স্কিন এই রিওয়ার্ডটি ফ্রিতে দেওয়া হচ্ছে। এছাড়া একটি ট্রাক্টরের স্কিন দেখতে পাচ্ছ, আর এই ট্রাক্টরের স্কিনটিও তোমরা এবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া এই স্কেটিং বোর্ড, ছুরি স্কিন, এছাড়া প্যারাশুট, এই সকল রিওয়ার্ডগুলি তোমরা ফ্রিতে পাবে। এবং এখানে তোমরা যে তিনটি বান্ডিল মেন দেখতে পাবে এই সুপার হিরো ইভেন্টের, এবং এই ব্যাকপ্যাক, এই সকল রিওয়ার্ডগুলি তোমরা রয়্যাল ইভেন্টের মাধ্যমে বা রিং ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে। এছাড়া একটি গান স্কিনও দেখতে পাচ্ছ, এই গান স্কিনটিও তোমরা ডায়মন্ডের ইভেন্টে দেখতে পেতে চলেছো। আর এই ইভেন্ট তোমরা গেমের মধ্যে দেখতে পাবে আগস্ট মাসের প্রথম উইকে, অর্থাৎ আগস্ট মাসের প্রথম উইকের মধ্যেই তোমরা এই ইভেন্ট ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে স্টার্ট দেখতে পাবে। এছাড়া ইন্ডিয়ান সার্ভারে একটি বড় সড়ো ইভেন্ট আসতে চলেছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে পনেরোই আগস্ট। আর এই উপলক্ষে তোমরা প্রচুর রিওয়ার্ড ফ্রিতে পাবে। যেমন ধরো এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি রিওয়ার্ড, এই রিওয়ার্ডটি ফ্রিতে পেতে পারো। আর এই রিওয়ার্ডটি ছাড়া এখানে তোমরা একটি ইমোটও ফ্রিতে পেতে পারো। আর এই সকল রিওয়ার্ডগুলি এখানে তোমরা এই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল ফ্রিতে পেতে পারো। অর্থাৎ আগের বারে এখানে তোমাদের হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল এখানে বান্ডিল ফ্রিতে দেওয়া হয়েছিল, বাট এবারে এখানে তোমাদের এই ইমোট এবং এখানে আমি তোমাদেরকে আরো একটি যে রিওয়ার্ড দেখালাম ওই রিওয়ার্ড এবং এই ইমোট ফ্রিতে দেখতে পেতে পারো। আর এই রিওয়ার্ডগুলি ছাড়া এখানে তোমরা ভয়েস প্যাকও দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ টোটাল চারটি ভয়েস প্যাক, আর এই চারটি ভয়েস প্যাক তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে।
ए नुबड़े, अरे भाई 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 मैटर हो गया भाई, मैं तो नहीं सहता।
আর এই চারটি ভয়েস প্যাক ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা পনেরোই আগস্ট স্পেশাল একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছে। আর এখানে তোমরা যদি এই সকল রিওয়ার্ডগুলি যদি না ফ্রিতে পাও, অর্থাৎ এখানে আমি তোমাদেরকে প্রথমে যে দুটি রিওয়ার্ড দেখালাম ওই দুটি রিওয়ার্ড যদি না পাও, এখানে আগের বারের মতন তোমরা বান্ডিল ফ্রিতে পেতে পারো। অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি বান্ডিল, আর এই বান্ডিলটি তোমরা ফ্রিতে পেতে পারো। অর্থাৎ হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল তোমরা বড় সড়ো ইভেন্ট দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমরা স্টোরের মধ্যে এখানে ফিফটি পার্সেন্ট অফও দেখতে পেতে পারো। অর্থাৎ স্টোরের মধ্যে যে সকল আইটেমগুলি আছে, যেমন ধরো ব্যাকপ্যাক, গ্লোয়ালের স্কিন, এছাড়া এখানে তোমরা ইমোটের সেকশন দেখতে পাও, বান্ডিলের সেকশন দেখতে পাও, সব ধরনের সেকশনের উপর তোমরা ফিফটি পার্সেন্ট অফ দেখতে পেতে পারো ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা পনেরোই আগস্ট স্পেশাল। এছাড়া ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারেই একটি নিউ রয়্যাল ইভেন্ট খুবই তাড়াতাড়ি আসতে চলেছে। অর্থাৎ এটি রিং ইভেন্টও হতে পারে বা রয়্যাল ইভেন্টও হতে পারে। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে বান্ডিলটি দেখতে পাচ্ছ এই বান্ডিলটি থাকবে, আর এই বান্ডিলের উপর এখানে তোমরা দেখতেই পাচ্ছ পেছনে এখানে এই গেঞ্জির উপর অ্যানিমেশন দেওয়া হয়েছে এবং এখানে বডির উপর টাট্টু আঁকা হয়েছে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এই থিমে ফিমেল বান্ডিলটি, আর এই ফিমেল বান্ডিলটিও ওপি লেভেলের ডিজাইন করা হয়েছে। আর এই মেল ফিমেল বান্ডিল থাকবে এই ইভেন্টের মধ্যে, আর এই থিমে দুটি রিওয়ার্ড থাকবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি প্র্যাঙ্কের স্কিন, আর এই প্র্যাঙ্কের স্কিনটি দেখতে পাবে। আর এই প্র্যাঙ্কের স্কিনের উপর কোনো রকম অ্যানিমেশন দেওয়া হয়নি। আর এই প্র্যাঙ্কের স্কিন ছাড়া একটি বাইকের স্কিনও দেখতে পাবে, আর এই বাইকের স্কিনেও এখানে তোমরা হালকা পাতলা অ্যানিমেশন দেখতে পাবে। আর এই চারটি রিওয়ার্ড নিয়ে তোমরা এই রয়্যাল ইভেন্ট না হলে তোমরা এই রিং ইভেন্ট আপকামিং সময়ের মধ্যে দেখতে পেতে চলেছ। এছাড়া এখানে তোমরা ডেমন স্লেয়ারের অল আইটেম খুবই তাড়াতাড়ি রিটার্ন দেখতে পেতে চলেছ। অর্থাৎ গেমের ফাইলের মধ্যে এই ডেমন স্লেয়ার ইভেন্টের এখানে টোকেন পাওয়া গেছে, তার জন্য তোমাদেরকে এই আপডেটটি আগে থেকে দিয়ে রাখছি। আর বাইরে দু থেকে তিনটি সার্ভারে অলরেডি রিটার্ন চলে এসেছে এবং দু থেকে তিনটি সার্ভারে রিটার্ন আসবে সেটিও কনফার্ম হয়ে গেছে। তার জন্য তোমাদেরকে এই আপডেটটি আগে থেকে দিয়ে রাখছি। ডেমন স্লেয়ারের অল আইটেম তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেও রিটার্ন দেখতে পাবে, বাট এখানে কখন দেখতে পাবে এখনো পর্যন্ত কনফার্ম আপডেট বেরিয়ে আসেনি। আপকামিং সময়ের মধ্যে তোমরা কনফার্ম আপডেট পেয়ে যাবে। আর এই ইভেন্টের এখানে তোমাদের যে লবি এন্ট্রি অ্যানিমেশন আছে, ইমোট আছে, বান্ডিল আছে, এছাড়া এই থিমে তোমরা আরো যে সকল আইটেমগুলি দেখতে পেয়েছিলে ডেমন স্লেয়ার ইভেন্টের সময়, এই সব আইটেমগুলি তোমরা রিটার্ন দেখতে পাবে। অর্থাৎ বাইরের সার্ভারে এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি রয়্যাল ইভেন্টের মাধ্যমে সকল আইটেম অ্যাড করে দেওয়া হয়েছে আর সকল আইটেম এখানে রিটার্ন দেওয়া হচ্ছে। তার জন্য তোমাদেরকে এই আপডেটটিও আগে থেকে দিয়ে রাখলাম, তোমরা আপকামিং সময়ের মধ্যে এই ডেমন স্লেয়ারের আইটেমগুলি রিটার্ন দেখতে পেতে চলেছ। এছাড়া তোমরা অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছো দাদা নেক্সট ম্যাজিক কিউব স্টোরে কি কি বান্ডিল আসবে এবং কবে আপডেট হবে ম্যাজিক কিউব স্টোর। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে বান্ডিলগুলি দেখতে পাচ্ছ এগুলি হচ্ছে ইনকিউবেটরের লাস্ট বান্ডিল, আর এই ইনকিউবেটরের এই লাস্ট বান্ডিলগুলির মধ্যে যে কোনো দুটি বান্ডিল তোমরা নেক্সট ম্যাজিক কিউব স্টোরে আপডেট দেখতে পাবে। অর্থাৎ এখানে ইনকিউবেটরের লাস্ট বান্ডিলেই এখানে ম্যাজিক কিউব স্টোরে দুটি বান্ডিল আসে, আর তার জন্যই তোমাদেরকে সকল বান্ডেলগুলি অলরেডি রিভিউ করে রাখছি। তোমরা এই বান্ডেলগুলির মধ্যে থেকেই এই বান্ডেলগুলি রিটার্ন দেখতে পাবে ম্যাজিক কিউব স্টোরে, অর্থাৎ ম্যাজিক কিউব স্টোরে এই বান্ডেলগুলির থেকেই তোমরা যে কোনো দুটি বান্ডেল দেখতে পাবে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরে রিভিউগুলি দেখতে পাচ্ছ। আর এই বান্ডেলগুলির মধ্যে থেকে তোমাদের কোন বান্ডেলটি সবথেকে বেশি ভালো লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আর এই ম্যাজিক কিউব স্টোর তোমরা এখন কোনো রকম আপডেট দেখতে পাবে না। এখানে তোমরা নেক্সট ওবি আপডেটে অর্থাৎ ওবি ফোরটি সিক্স আপডেটে তোমরা ম্যাজিক কিউব স্টোরে আপডেট দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।